এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের পশ্চিমবাংলার মানুষের মানুষের কাছে এটা একটা দুর্ভাগ্য। এই পশ্চিমবাংলায় আজকে মা দুর্গা, মা কালী আমাদের দেবীর ভূমি বলি আমরা এখানে, এবং সেখানে এই পুজো করতে গেলে, বিসর্জন করতে গেলে আজকে কোর্টের কাছে চলে যেতে হয়। বাংলার মুখ্যমন্ত্রী শুধু একটা পার্টিকুলার তুষ্টিকরণের রাজনীতির জন্য রয়েছে, তাদের ভোট ব্যাংক হিসাবে ভাবে, তাদেরকেই তারা সর্বশক্ত ভাবে।
দিদি, রামনবমী মিছিল একাধিক জায়গায় গোটা রাজ্য জুড়ে আজকে রামনবমী পালন করা হচ্ছে এবং রামনবমীতে এই যে স্বতঃস্ফূর্ত মানুষ বেরোচ্ছেন এবং আপনারা বারংবার বলেছেন এক কোটিরও বেশি মানুষ হয়তো রাস্তায় বেরোবে, আপনি কি আশা রাখছেন এবং কি বার্তা দেবেন?
মানে মানুষের মধ্যে একটা সনাতন ধর্মের প্রতি, হিন্দু ধর্মের প্রতি আস্থা জেগেছে। প্রত্যেকটা মানুষের হৃদয়ে রাম আছে এবং চারিদিক আপনি দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলার প্রতিটি কোনায় কোনায়, পাড়ায় পাড়ায় রামের একটা আকাশে বাতাসে রাম রয়েছে। সুতরাং এই যে স্বতঃস্ফূর্ত এটা যে মানুষ রাস্তায় বেরোচ্ছে, এটা আমাদের কাছে, আমাদের একজন বাংলার নাগরিক হিসাবে, আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের কাছে একটা গর্বের দিন।
দিদি, বারংবার বারং
দিদি, অর্জুন সিং অর্জুন সিং সরাসরি বলছেন যে মুখ্যমন্ত্রী দাঙ্গাবাজ একজন, কি বলবেন?
নিশ্চয়ই আমরা দেখতে পেয়েছি, আমরা সেটা দেখেছি সবসময় বারবার।
দাঙ্গা শব্দটা বারংবার ব্যবহার হচ্ছে শাসক দলের মুখ থেকে, কারণটা কি?
তারা ভয় পাচ্ছে। কেন শুধুমাত্র রামনবমীতে নিষেধাজ্ঞা থাকবে? কেন অন্য সময় নিষেধাজ্ঞা থাকে না কেন? পার্ক সার্কাসের ওপর দিয়ে যখন হেলমেট বিনা বাইকগুলো চলে যায় তখন পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কেন? তাদের জন্য এক নিয়ম, আমাদের জন্য কেন এক নিয়ম? এক নিয়ম হবে না, অন্যরকম থাকবে। আজকে যেমন দুর্গাপুজো পালন হয়, যেমন অন্যান্য ধর্মের উৎসব পালন হয়, রামনবমীও একটা ভেতর থেকে মানুষের স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসা একটা উৎসব, মহোৎসবে পরিণত হয়েছে। রাম একটা আবেগ প্রত্যেকের ঘরে ঘরে রয়েছে এবং সেখানে আমরা পুলিশ কি বললো, পুলিশ আর পুলিশ নেই, পুলিশ তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে। যত আটকাবে তত আমরা বেরোবো।
এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের পশ্চিমবাংলার মানুষের মানুষের কাছে এটা একটা দুর্ভাগ্য। এই পশ্চিমবাংলায় আজকে মা দুর্গা, মা কালী আমাদের দেবীর ভূমি বলি আমরা এখানে, এবং সেখানে এই পুজো করতে গেলে, বিসর্জন করতে গেলে আজকে কোর্টের কাছে চলে যেতে হয়। বাংলার মুখ্যমন্ত্রী শুধু একটা পার্টিকুলার তুষ্টিকরণের রাজনীতির জন্য রয়েছে, তাদের ভোট ব্যাংক হিসাবে ভাবে, তাদেরকেই তারা সর্বশক্ত ভাবে।
দিদি, রামনবমীর মিছিল একাধিক জায়গায় গোটা রাজ্য জুড়ে আজকে রামনবমী পালন করা হচ্ছে এবং রামনবমীতে এই যে স্বতঃস্ফূর্ত মানুষ বেরোচ্ছেন এবং আপনারা বারংবার বলেছেন এক কোটিরও বেশি মানুষ হয়তো রাস্তায় বেরোবে, আপনি কি আশা রাখছেন এবং কি বার্তা দেবেন?
মানে মানুষের মধ্যে একটা সনাতন ধর্মের প্রতি, হিন্দু ধর্মের প্রতি আস্থা জেগেছে। প্রত্যেকটা মানুষের হৃদয়ে রাম আছে এবং চারিদিক আপনি দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলার প্রতিটি কোনায় কোনায়, পাড়ায় পাড়ায় রামের একটা আকাশে বাতাসে রাম রয়েছে। সুতরাং এই যে স্বতঃস্ফূর্ত এটা যে মানুষ রাস্তায় বেরোচ্ছে, এটা আমাদের কাছে, আমাদের একজন বাংলার নাগরিক হিসাবে, আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের কাছে একটা গর্বের দিন।
দিদি, বারংবার বারং
দিদি, অর্জুন সিং অর্জুন সিং সরাসরি বলছেন যে মুখ্যমন্ত্রী দাঙ্গাবাজ একজন, কি বলবেন?
নিশ্চয়ই আমরা দেখতে পেয়েছি, আমরা সেটা দেখেছি সবসময় বারবার।
দাঙ্গা শব্দটা বারংবার ব্যবহার হচ্ছে শাসক দলের মুখ থেকে, কারণটা কি?
তারা ভয় পাচ্ছে। কেন শুধুমাত্র রামনবমীতে নিষেধাজ্ঞা থাকবে? কেন অন্য সময় নিষেধাজ্ঞা থাকে না কেন? পার্ক সার্কাসের ওপর দিয়ে যখন হেলমেট বিনা বাইকগুলো চলে যায় তখন পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কেন? তাদের জন্য এক নিয়ম, আমাদের জন্য কেন এক নিয়ম? এক নিয়ম হবে না, অন্যরকম থাকবে। আজকে যেমন দুর্গাপুজো পালন হয়, যেমন অন্যান্য ধর্মের উৎসব পালন হয়, রামনবমীও একটা ভেতর থেকে মানুষের স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসা একটা উৎসব, মহোৎসবে পরিণত হয়েছে। রাম একটা আবেগ প্রত্যেকের ঘরে ঘরে রয়েছে এবং সেখানে আমরা পুলিশ কি বললো, পুলিশ আর পুলিশ নেই, পুলিশ তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে। যত আটকাবে তত আমরা বেরোবো।
এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের পশ্চিমবাংলার মানুষের মানুষের কাছে এটা একটা দুর্ভাগ্য। এই পশ্চিমবাংলায় আজকে মা দুর্গা, মা কালী আমাদের দেবীর ভূমি বলি আমরা এখানে, এবং সেখানে এই পুজো করতে গেলে, বিসর্জন করতে গেলে আজকে কোর্টের কাছে চলে যেতে হয়। বাংলার মুখ্যমন্ত্রী শুধু একটা পার্টিকুলার তুষ্টিকরণের রাজনীতির জন্য রয়েছে, তাদের ভোট ব্যাংক হিসাবে ভাবে, তাদেরকেই তারা সর্বশক্ত ভাবে।
দিদি, রামনবমীর মিছিল একাধিক জায়গায় গোটা রাজ্য জুড়ে আজকে রামনবমী পালন করা হচ্ছে এবং রামনবমীতে এই যে স্বতঃস্ফূর্ত মানুষ বেরোচ্ছেন এবং আপনারা বারংবার বলেছেন এক কোটিরও বেশি মানুষ হয়তো রাস্তায় বেরোবে, আপনি কি আশা রাখছেন এবং কি বার্তা দেবেন?
মানে মানুষের মধ্যে একটা সনাতন ধর্মের প্রতি, হিন্দু ধর্মের প্রতি আস্থা জেগেছে। প্রত্যেকটা মানুষের হৃদয়ে রাম আছে এবং চারিদিক আপনি দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলার প্রতিটি কোনায় কোনায়, পাড়ায় পাড়ায় রামের একটা আকাশে বাতাসে রাম রয়েছে। সুতরাং এই যে স্বতঃস্ফূর্ত এটা যে মানুষ রাস্তায় বেরোচ্ছে, এটা আমাদের কাছে, আমাদের একজন বাংলার নাগরিক হিসাবে, আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের কাছে একটা গর্বের দিন।
দিদি, বারংবার বারং
দিদি, অর্জুন সিং অর্জুন সিং সরাসরি বলছেন যে মুখ্যমন্ত্রী দাঙ্গাবাজ একজন, কি বলবেন?
নিশ্চয়ই আমরা দেখতে পেয়েছি, আমরা সেটা দেখেছি সবসময় বারবার।
দাঙ্গা শব্দটা বারংবার ব্যবহার হচ্ছে শাসক দলের মুখ থেকে, কারণটা কি?
তারা ভয় পাচ্ছে। কেন শুধুমাত্র রামনবমীতে নিষেধাজ্ঞা থাকবে? কেন অন্য সময় নিষেধাজ্ঞা থাকে না কেন? পার্ক সার্কাসের ওপর দিয়ে যখন হেলমেট বিনা বাইকগুলো চলে যায় তখন পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কেন? তাদের জন্য এক নিয়ম, আমাদের জন্য কেন এক নিয়ম? এক নিয়ম হবে না, অন্যরকম থাকবে। আজকে যেমন দুর্গাপুজো পালন হয়, যেমন অন্যান্য ধর্মের উৎসব পালন হয়, রামনবমীও একটা ভেতর থেকে মানুষের স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসা একটা উৎসব, মহোৎসবে পরিণত হয়েছে। রাম একটা আবেগ প্রত্যেকের ঘরে ঘরে রয়েছে এবং সেখানে আমরা পুলিশ কি বললো, পুলিশ আর পুলিশ নেই, পুলিশ তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে। যত আটকাবে তত আমরা বেরোবো।